আমি প্রথমে শঙ্কুদেব পণ্ডার কাছে আসি। শঙ্কু, আমরা যেটা দেখছি যে আজ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্য হোক বা কেন্দ্র সেখানে বা বিভিন্ন রাজ্য, সেক্ষেত্রে আইনি সংস্কারের পক্ষে সওয়াল করছেন।
দেখুন মৌপিয়াদি, আইনি সংস্কার তো এখন আলোচনার বিষয় নয়। এখন আলোচনার বিষয় হচ্ছে আইন তো আছেই, কিন্তু সেই আইনটা যাদের রক্ষা করার কথা ছিল তারা এমন পরিস্থিতি তৈরি করেছে যার জন্য সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে 30 বছরেও এই রকম পরিস্থিতি তারা কখনো দেখেননি তদন্তের জায়গায়। কাস্টাডিয়ান কে ছিলেন? কাস্টাডিয়ান সরকার, অন ডিউটি ডক্টর ছিলেন যিনি মারা গেছেন, তাকে আপনি প্রোটেকশন দিতে পারেননি। প্রশ্নটা এখানে, এখন কি করবেন, কিভাবে আপনার ঘুম ভাঙবে, আপনি আপনার ইমেজ বিল্ডিং কিভাবে করবেন, বিষয় থেকে কিভাবে দূরত্ব তৈরি করবেন, আদৌ জাস্টিস দিতে পারেননি।
কিন্তু আন্দোলনকারী ডক্টরদের যে দাবি দেওয়া সেগুলোকে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আখ্যা দিচ্ছেন যে যথেষ্ট জাস্টিফাইড বলে আখ্যা দিচ্ছেন এবং বলছেন যে এর আগেও আমরা 14 তারিখ রাতেও দেখেছি তিনি টুইট করে বলেছেন যে এটা সরকারের উচিত, সরকারের এটা করার কথা, তাদের যে বেসিক যে সুরক্ষার দিকটা সেদিকটা সুনিশ্চিত করার কথা।
দেখুন, এ ব্যাপারে আমাদের দুটো বক্তব্য। প্রথম বক্তব্য, যদি এটা তিনি সুচতুর রাজনৈতিক কৌশলে নিজের ইমেজকে সরকার এবং দল থেকে আলাদা রেখে সেই দিকে নজর দেন, সেটা একটি রাজনৈতিক বিষয়, সেখানে আমার রাজনৈতিক বক্তব্য আছে। আর যদি আন্তরিকভাবে তিনি এটা বলেন, তাহলে বুঝতে হবে যে তিনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারের সমালোচনা করছেন। তাহলে এই গোপন সূত্রে পার্সোনাল লেভেলে না বলে প্রকাশ্যেই সরকারের বিরোধিতা করুন। কারণ ইতিমধ্যেই ওনার দলের ভেতর থেকে যে সমস্ত আওয়াজ, ধরুন সুখেন্দু শেখর রায় বা শান্তনু সেনরা প্রকাশ্যে বলেছেন, সেটা উনি যে জায়গায় আছেন সেই জায়গা থেকে বললে আমার মনে হয় বিষয়টি ওপর পর্যন্ত পৌঁছবে। এবং আমি I appreciate উনি একটি বক্তব্য খুব স্পেসিফিক্যালি বলেছেন যে সিস্টেমের দীর্ঘসূত্রিতা, সিস্টেমের গলদ, সিস্টেমের তো গলদ ছিল, সিস্টেমের যদি গলদ না থাকে তাহলে আজকে গিয়ে সরকারকে বা কলকাতা পুলিশকে কেন এফআইআর করতে হচ্ছে ওই প্রিন্সিপালের এগেনস্টে? এবং আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি মৌপিয়াদি যে আজকেও আপনি দেখবেন যেখানে সকালবেলাতে সুপ্রিম কোর্টে আজকে প্রায় ল্যাজে গোবর অবস্থা হয়েছে রাজ্যের অ্যাডভোকেটের এবং কপিল সিব্বালের, তিনি কোনোভাবে কনভিন্স করাতে পারছেন না কোর্টকে, সেই দিনই আমরা শুনলাম যে ওএসডি হিসেবে ওই প্রিন্সিপালকে রিক্রুট করে দেওয়া হয়েছে হচ্ছে স্বাস্থ্য ভবনে, যাতে ওখানে বসে উনি চুরি করাতে পারেন। ফলে দেখুন সরকারের ইন্টেনশন কি, সরকার কি আদৌ সত্যি এটা চাইছেন?
কোহিনূর,
শুধুমাত্র আইন পাস করে কি এটা করা পসিবল?
কোহিনূর।